ভৌতিক রেলস্টেশন। রাত তখন প্রায় সাড়ে দশটা। ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকা প্রত্যন্ত এক রেল স্টেশনে এসে নামল আরাফাত। হাত ঘড়িতে সময় দেখে নিজের মনে বলল, ট্রেন তো এখানেই থামবে বলে শুনেছি। জায়গাটা এত নির্জন কেন? স্টেশনটি সম্পূর্ণ ফাঁকা। কোথাও কোনো কোলাহল নেই, শুধু ঝিঁঝি পোকাদের ডাক শোনা যাচ্ছে। আরাফাতের গ্রামের বাড়ি যাওয়ার কথা। শহুরে ব্যস্ততার বাইরে একটুখানি শান্তি পেতে ছুটি কাটানোর পরিকল্পনা করেছিল। কিন্তু স্টেশনটি দেখে তার বুকের ভেতর অজানা এক শঙ্কা জেগে উঠল। প্ল্যাটফর্মে হাঁটতে হাঁটতে সে দেখল স্টেশনের কোণে একটি পুরনো চায়ের দোকান। দোকানের চুলায় কেটলিতে পানি ফুটছে, কিন্তু আশেপাশে কোনো মানুষ নেই। সে অবাক হয়ে ভাবল, কেউ কি দোকান ফেলে চলে গেছে? কিন্তু কেটলি ফুটছে কেন? অদ্ভুত কণ্ঠস্বর। হঠাৎ পেছন থেকে একটি কণ্ঠস্বর শোনা গেল, আপনি কি কাউকে খুঁজছেন? আরাফাত চমকে ঘুরে দাঁড়াল। দেখতে পেল একটি সাদা শাড়ি পরা মেয়ে, বয়স বিশ একুশ হবে। মেয়েটির মুখে অদ্ভুত এক শূন্যতা। আমি আরাফাত, এখানে ট্রেন ধরার জন্য অপেক্ষা করছি। আপনি কে? মেয়েটি কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমি তৃষা, এই স্টেশনের কাছেই থাকি। আপনি জানেন এই স্টেশনটা অনেক পুরনো? আরাফাত মাথা নাড়ল, কিন্তু তৃষার চোখের গভীরতা দেখে মনে হল সে যেন আরও কিছু বলতে চায়। ট্রেনের আগমন। কথা বলার মাঝেই দূর থেকে একটি ট্রেনের হুইসেল শোনা গেল। আরাফাত খুশি হয়ে বলল, অবশেষে ট্রেন আসছে। কিন্তু তৃষার মুখ শুকিয়ে গেল। সে মৃদু স্বরে বলল, এই ট্রেনটা সাধারণ ট্রেন নয়। আপনি বুঝতে পারছেন না, এটা মৃতদের ট্রেন। আরাফাত হেসে বলল, এটা কেমন মজার কথা। ট্রেনটি থেমে গেল স্টেশনের ঠিক মাঝখানে। দরজাগুলো খুলে গেল, কিন্তু ভেতরে কেউ নেই। আরাফাত ট্রেনের দিকে এগিয়ে গিয়ে দরজার ভেতরে উঁকি দিল। যা দেখল তার দম বন্ধ হয়ে গেল। ট্রেনের প্রতিটি সিটে বসে আছে কঙ্কালসার যাত্রীরা। তাদের ফাঁকা চোখ আর স্থির চেহারা এক অদ্ভুত শূন্যতায় ভরা। তৃষা বলল, আপনি এখানে ভুল করেছেন। এই স্টেশনটি আসলে জীবিতদের জন্য নয়। আজ থেকে দুই শূন্য বছর আগে ভয়াবহ একটি দুর্ঘটনায় এই স্টেশনের সব যাত্রী মারা যায়। এরপর থেকে এখানে জীবিত কেউ এলে তাদেরও এই ট্রেনের যাত্রী হতে হয়। আরাফাত কাঁপতে কাঁপতে বলল, তাহলে আপনি? তৃষা মৃদু হাসল, আমি সেই দিনের যাত্রী। আমার আত্মা এই স্টেশনে আটকে আছে। আপনি যত দ্রুত পারেন এখান থেকে পালিয়ে যান। আরাফাতের গ্রামে ফেরার পরদিন থেকেই সে অদ্ভুত অস্বস্তি বোধ করতে লাগল। তার মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে।
বাড়িতে থাকার সময় হঠাৎ করে জানালার পর্দা নড়ে ওঠে, বাতাসের কোনো কারণ ছাড়াই। রাতের বেলায় ঘুমের মধ্যে কখনো তৃষার সেই ম্লান মুখ দেখা যায়, কখনো ট্রেনের সেই কঙ্কালের সারি। আরাফাত এসব কিছু অস্বাভাবিক বলে মেনে নিতে চাইছিল না। কিন্তু ঘটনাগুলো দিনে দিনে বাড়তে লাগল। এক রাতে ঘুমের মধ্যে তৃষার সেই মৃদু কণ্ঠ শুনতে পেল, আপনি পালিয়ে গেলেন, কিন্তু আমি পারলাম না। অজানা ছায়ার উপস্থিতি। একদিন সকালে আরাফাত গ্রামের বাজারে যাচ্ছিল। রাস্তার মোড়ে একটা ছোট্ট চায়ের দোকানে চা খেতে বসেছিল সে। হঠাৎ পাশের চেয়ারে বসে পড়ল এক অচেনা ব্যক্তি। তার গায়ে ধুলো মাখা পোশাক, চোখে ক্লান্তি। ব্যক্তিটি বলল, আপনি কি রেল স্টেশনে গিয়েছিলেন? আরাফাত বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, আপনি জানলেন কিভাবে? ব্যক্তিটি গভীরভাবে তাকিয়ে বলল, আমি একজন রেলকর্মী ছিলাম। সেই দুর্ঘটনার সময় আমিও সেই ট্রেনে ছিলাম। আমি জানি আপনি তৃষার সাথে কথা বলেছেন। সে আপনাকে ফিরে পেতে চাইছে। আরাফাতের হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। ফিরে পেতে চায় মানে? সে তো সে তো মৃত। কিন্তু তার আত্মা এখনও মুক্তি পায়নি। আপনি তাকে সাহায্য না করলে সে আপনার কাছে ফিরে আসতেই থাকবে। ব্যক্তিটির কথা শুনে আরাফাত দ্বিধায় পড়ে গেল। একদিকে সে তৃষার জন্য কিছু করতে চাইছিল, কিন্তু অন্যদিকে সেই ভয়াবহ স্টেশনে আর ফিরে যেতে চায়নি। শেষ পর্যন্ত রাতে সে সিদ্ধান্ত নিল, সবকিছু শেষ করার জন্য আবার স্টেশনে যাবে। রাত এক একটা। আরাফাত আবার সেই স্টেশনে ফিরে এল। পরিবেশ আগের মতোই নিস্তব্ধ এবং অন্ধকার। বাতি জ্বলছে, কুয়াশায় চারপাশ ঢাকা। হঠাৎ দূরে ট্রেনের হুইসেল শোনা গেল। ট্রেনটি ঠিক আগের মতো থেমে গেল। দরজা খুলে গেল, কিন্তু এবার আর আরাফাত ভয় পেল না। তৃষা ট্রেনের দরজায় দাঁড়িয়ে, তার চোখে শূন্যতা। তোমার জন্যই আমি আটকে আছি, তৃষা বলল। আমাকে মুক্তি দাও। আমাকে সেই দিনের দুর্ঘটনার কথা মনে করিয়ে দাও। আরাফাত ট্রেনের ভেতরে ঢুকে সেদিনের ঘটনাগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করল। ট্রেনের ভেতর বসে থাকা কঙ্কালগুলো আস্তে আস্তে জীবন্ত মানুষের মতো দেখাতে শুরু করল। সেই সময়ের শোরগোল, যাত্রীদের চিৎকার আর আতঙ্ক তার মাথায় ভেসে উঠল। তৃষা বলল, সেই সময় আমি আর আমার পরিবার একসাথে ছিলাম। দুর্ঘটনার পর তাদের হারিয়ে আমি আটকে গেলাম। আমাকে আমার পরিবারের সাথে একবার মিলিত হতে দাও। আমি শান্তি চাই। আরাফাত তার হাত ধরে বলল, তুমি মুক্তি পাবে। আমি তোমাকে সাহায্য করব।
তৃষার কথায় একসময় ট্রেনটি ভেঙে পড়তে শুরু করল। প্ল্যাটফর্মে আলো নিভে গেল। ট্রেনের সমস্ত যাত্রীরা একে একে হাওয়া হয়ে গেল। তৃষাও শেষবারের মতো আরাফাতের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ। আরাফাত বুঝল, সে তৃষাকে মুক্তি দিতে পেরেছে। কিন্তু এই অভিজ্ঞতা তার জীবনে চিরস্থায়ী স্মৃতি হয়ে রইল।